জায়েদ দেওয়ান সামিত Munshiganj dot TV Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা যুক্ত হয়েছি একটি মনোমুগ্ধকর স্থান থেকে, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দক্ষিণ বেতকা
মাহমুদপুর
মাহমুদাতপুর গ্রামের সাব্বির হোসেন রকির আম বাগানে আমরা রয়েছি। যে বাগানটিতে রয়েছে নানা রঙের বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি আমের সমাহার। তো এই আম সম্পর্কে আমাদের সঙ্গে জানাতে আমাদের সঙ্গে রয়েছেন আরো দুইজন সহকর্মী। তো প্রথমে আমি কামরুল হাসান শাফিনের কাছে যেতে চাচ্ছি, তিনি আপনাদের এই আম সম্পর্কে আরো বিস্তারিত জানাবেন।
আহ ধন্যবাদ সামিতকে, এবং অবশ্যই আমাদের Munshiganj ডট টিভির দর্শকদেরকে বিস্তারিত জানাতে চাচ্ছি। আসলে আমরা বর্তমানে রয়েছি মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার দক্ষিণ বেতকা মাহমুদাতপুরের সাব্বির হোসেন রকির অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর বিশাল একটি আমের বাগানে। তো এখানে আম সম্পর্কিত বিস্তারিত যদি বলতে চাই, এখানে বিভিন্ন ধরনের কিন্তু দেশি বিদেশি বিভিন্ন প্রকারের আম কিন্তু এখানে রয়েছে। তো এই আমের কয়েকটি জাত, আসলে আমের এত প্রকার জাত রয়েছে যে সেই জাতগুলো আসলে আমাদের পক্ষে মুখস্থ করা আসলে সম্ভব নয়। তবে আমরা বর্তমানে দেখানোর চেষ্টা করছি যে কি মনোমুগ্ধকর এখানে আম। আসলে ছোট ছোট গাছে কিন্তু গাছগুলোতে কিন্তু অসংখ্য আম কিন্তু এখানে রয়েছে, আহ বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের অত্যন্ত সুস্বাদু কিন্তু এখানে আম রয়েছে। তো এই আমগুলোকে একটু দেখানোর চেষ্টা আমরা আসলে করছিলাম এবং আমরা যেমনটা বলছিলাম যে এই আমের বিস্তারিত সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম, Munshiganj ডট টিভিতে আপনাকে স্বাগতম। আর আসলে আমরা বর্তমানে রয়েছি মুন্সিগঞ্জের দক্ষিণ বেতকা মাহমুদাতপুরের সাব্বির হোসেন রকি ভাইয়ের আম বাগানে। তো এই যে আমের বাগান, তো এই যে আম বাগানে যে কি পরিমাণে আম রয়েছে, কি জাতের আম রয়েছে এবং এই আমগুলো সম্পর্কে একটু যদি আমগুলো সম্পর্কে যদি একটু বিস্তারিত আমাদেরকে জানাতেন এবং অবশ্যই আপনার পরিচয়টা আমাদেরকে যদি একটু দিতেন।
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ নিয়ামতুল্লাহ, হলো এই বাগানের যে ওনার, তার ফুফাতো ভাই।
আর যদিও আপনি ফুফাতো ভাই, তবে আপনি এখানকার পরিচর্যাকারী।
হ্যাঁ, তো এখানে আছে বিভিন্ন জাতের আম আছে, অনেক দেশের গাছ আছে, থাইল্যান্ডের গাছ আছে, থাইল্যান্ডের চিয়াংমাই আছে, থাইল্যান্ডের কিং অফ চাকাপাত আছে, মালয়েশিয়ার ব্যানানা ম্যাঙ্গো আছে, তারপরে ব্রুনাইয়ের ব্রুনাই কিং আছে, জাপানের মিয়াজাকি আছে, আরো নানান রকম জাতের ডকমাই আছে, কাটিমন আছে, হাড়িভাঙ্গা আছে, আমরুপালি আছে, শ্রীমন আছে,
তো আপনি যেমনটা বলছিলেন যে এখানে আমাদের দেশি বিদেশি সব রকমের আমই এখানে রয়েছে।
সব রকমের। জি
আমাদের দেশি আম যেমনটা আমরা জানি, আমাদের আমরুপালি কিন্তু সুস্বাদু একটি আম। অবশ্যই আমরুপালি থাকার কথা, আমরুপালি কি আপনাদের এখানে নেই?
হ্যাঁ, আমরুপালি আমাদের কাছে অনেক গাছ আছে, আর ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ।
আহ তো হ্যাঁ, তো যেমনটা আমরা জানছিলাম আপনার কাছ থেকে, আপনি এখানকার পরিচর্যাকারী, তো আমরা অবশ্যই বিস্তারিত আরেকটু জানবো আমাদের আরেকজন সহকর্মী Munshiganj ডট টিভির কর্ণধার মোহাম্মদ জসিমউদ্দিন দেওয়ানের কাছ থেকে। আমরা তার কাছে চলে যাই ইতিমধ্যে।
ধন্যবাদ সাফিন, ধন্যবাদ জায়েদ দেওয়ান সামিত, এবং বিশেষ ধন্যবাদ জানাচ্ছি নিয়ামত নিয়ামত, যিনি আসলে কোনো কিয়ামত করেন না, যিনি আসলে এই এই আম বাগিচায় সাব্বির হোসেন রকির আম বাগিচায় যিনি আসলে পরিচর্যা করেন, যিনি তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করেন। আমরা আসলে কিছু আমের নাম শুনলাম আপনার কাছ থেকে, আর এই একটু বিস্তারিত জানতে চাচ্ছি এই আমগুলোর দাম কেমন। এই যে আম, আমরা যদি একটি এক এক একটা আম ধরে ধরে নাম ধরে ধরে যদি আপনি দাম বলতেন।
জাপানের মিয়াজাকি আছে, এটা এখন অ্যাভেলেবেল, ঠিক আছে, কিন্তু এটা ইন্টারন্যাশনাল বাজারে আঠাশ আঠাশ হাজার টাকা দাম আছে। আমরা অত দামে বিক্রি করতেছি না, আমরা সাতশো টাকায় বিক্রি করতেছি, যাতে সবাই নিয়ে একটু, হ্যাঁ হ্যাঁ একটু নিয়ে খেয়া টেস্ট করে দেখতে পারে যে আমটা কেমন।
সাতশো টাকা কেজি।
আর আমগুলোর ফলন মানে এগুলো অনেক শৌখিন আম, এগুলোর অনেক যত্ন করে রাখতে লাগে, অনেক পরিচর্যা করতে লাগে। তারপর আছে কিং অফ চাকাপাত আছে, এটা থাইল্যান্ডের, তো এটার দাম সাতশো টাকাই। তারপরে থাইল্যান্ডের চিয়াংমাই আছে, ওটাও সাতশো টাকায় বিক্রি করতেছি। তারপরে আমেরিকান রেড পালমাল আছে, পাঁচশো টাকায় বিক্রি করতেছি। তারপরে হলো ব্যানানা ম্যাঙ্গো আছে মালয়েশিয়ার, এটা বিক্রি করতেছি সাড়ে তিনশো টাকা। তারপরে হলো আপনার ফজলি আছে, ওইগুলা দুইশো আড়াইশো টাকা করে মানে বিক্রি করতেছি।
আসলে এই যে আমগুলোর দাম শুনলাম, আমরা একটু একটু যদি আপনি বলতেন যে এই আম পেতে কিভাবে যোগাযোগ করবে, একটু নাম্বারটা ছোট্ট মানে একেবারে খুব ধীরে ধীরে যদি বলতেন।
জি, এই আমার সাথে যোগাযোগ করলেই চলবে। আমার নাম্বার হলো zero one nine five one two nine seven five three eight.
আপনার নাম্বারটা আরেকবার বলবেন।
জি, আমার নাম্বার হলো zero zero one nine five one two nine seven five three eight.
প্রিয় দর্শক, আপনার নাম্বার শুনলেন, নিয়ামতের নাম্বার শুনলেন, তিনি তিনি কিন্তু বললেন কিভাবে আসলে যোগাযোগ করবেন এখানে এসে বা তার সাথে যোগাযোগ করবেন। এবং তিনি বিভিন্ন প্রজাতির যে আম, যেটা আসলে বাজারে যে আম ফরমালিন যুক্ত, এখানে কিন্তু ফরমালিন মুক্ত, একদম একেবারে নির্ভেজাল আম এখানে পাওয়া যাবে। এখানে মিলে নানা প্রজাতির আম, দেশি বিদেশি আম। এবং এই যে আমগুলো আসলে কবে নাগাদ বিভিন্ন প্রজাতির আম বলেন আপনি, আরেকটা রয়েছে যে আপনাদের ব্রুনাই কিং, যেটা আসলে এক একটু ওজন তিন চার কেজি, চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত হয়। আসলে এই আমগুলো সব সব আমগুলো কবে নাগাদ আসলে কাস্টমাররা এলে আপনাদের কাছ থেকে পাবে?
আমাদের আম তো ধাপে ধাপে পাকে, যেমন এখন পাকা শুরু করছে হলো রেড পালমাল আর হলো মিয়াজাকি, হাড়িভাঙ্গা, তো এগুলো এখন এভেলেবেল পাওয়া যেতেছে। আর সাত দিন পরে রূপালী, কিং অফ চাকাপাত, চিয়াংমাই এগুলা পাওয়া যাবে। আর জি সর্বসা জি জি
সপ্তাহখানেক পর আমরুপালি, যেটা আসলে সর্বসাধারণের জন্য খুব বেশি পছন্দের এবং মানে সাশ্রয়ী দামে যেটা পায়, অল্প দামের মধ্যে একটা ভালো আম।
জি জি ভালো আম।
আমরুপালি কত করে বিক্রি করেন আপনারা?
আমরুপালি, আমরুপালি আমরা একশো বিশ টাকা করে বিক্রি করতে।
একশো বিশ টাকা। প্রিয় দর্শক, আসলে খুব চমৎকার একটি বিষয় যেটা আসলে নির্ভেজাল ফরমালিন মুক্ত আম। আমরা আম সবাই পছন্দ করি, কিন্তু বাজারের আম আসলে আমরা খেতে পারি না, কারণ নানা ধরনের সমস্যা ভুগতে হয়।
হ্যাঁ, জি, আম।
আর আপনাদের এখানে নির্ভেজাল আম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই নির্ভেজাল আম আসলে এ, দেশি আম খুব বেশি নয় দাম, মাত্র একশো থেকে একশো বিশ টাকায় আহ, হাড়িভাঙ্গা এবং আম্রপালি সেটা পাওয়া যাচ্ছে। এবং বিদেশি আহ, নানা প্রজাতির যে আমগুলো, যে আমগুলোর দামটা একটু বেশি, চারশো পাঁচশো ছয়শো টাকা করে। এই আমগুলো আসলে আপনাকে দেখলেই এক- আহ, যদি আপনি দেখেন আপনার লোভ নিঃসন্দেহে লেগে যাবে, আপনার ম- মনকে মুগ্ধ করে দেবে এবং আপনাকে আকৃষ্ট করতে বাধ্য এই আহ, বিশেষ করে আহ, টঙ্গিবাড়ি দক্ষিণ বেতকার বা আহ, মাহমুদপুর আহ, যে সাব্বির হোসেন রকির আমবাগিচা, এই আমবাগিচা এলে আপনি মুগ্ধ হবেনই, এটা নিঃসন্দেহে আপনাদের বলতে পারি। এবং এ- এই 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 নিয়ামত যিনি আসলে এখানকার তত্ত্বাবধায়ক, নিয়ামতের আম, পরিচর্যায় হাতের ছোঁয়ায় কিন্তু এই আম গাছের এত উম, আহ, রঙের এত ঢঙ্গের আমগুলো আসলে এখানে আহ, উৎপাদন হচ্ছে। এ, সেক্ষেত্রে আমরা নিয়ামতকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আবার বলছি, নিয়ামত যে নাম্বারটি বললেন, আহ, দুই দুইবার করে বলছেন, এই আপনার এই নিয়ামতের নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানবেন এবং নির্ভেজাল ফরমালিন মুক্ত দেশি বিদেশি আম খাবেন। এই প্রত্যাশাটা রেখে আহ, আমি জসিমউদ্দিন দেওয়ান এবং আমার আ- আ- আগে যে দুজন ছিলেন কামরান সাফিন ও জাহিদ দেওয়ান সামিন, সবার পক্ষ থেকে আপনাদের আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।